হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভাইরাল একটা গস কাপড়ের কালেকশন, অর্গানজা কালেকশন যেটা আর কি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এগুলো থাকবে 2 হাত প্লাস বহর। দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালার, এবং নিচে একদম কাজ করা আছে, আপনি দুই পাশে একদম ব্লেজে কাজ করা। এগুলো একদম অফার মূল্যই থাকবে, মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন। এই যে দেখেন কত গর্জিয়াস, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো আপনি এক কালার অর্গানজা যদি কিনতে যান আমার বাজারে, এক কালার অর্গানজা কিনতে গেলে আপনার 130 150 এরকম কিনতে হবে।
150,
আর সেটা আপনি প্রিন্টের একদম দুই পাশে কাজ করে একদম পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকা গজ। এই কারণে কেউ মিস করবেন, একটু দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 100 টাকা গজ।
আর অনেকে বোঝেন না, বোঝের মতন যে অনেকে কথাবার্তা বলেন যে আপনি হাতে পাওয়ার পর বলেন যে ভাইয়া এটা আমরা ভাবছি এই কাপড়, ওটা ভাবছি এই কাপড়। এই কারণে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু টিস্যু কাপড়, অনেকে সুতি ভাবে, ভুল করে।
শেষ পর আমরা কিন্তু সব বলে দেই। টিস্যু না না, এটা টিস্যু দুই পাশে পার করা আছে, এটা আড়াই হাতে বহরে একটু কম, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ এটা আমরা টিস্যু অর্গানজা বলে, অর্গেন্ডি না অর্গানজা টিস্যু কাপড়।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা কালেকশন, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
আমরা এমনি অর্গানজা বলি, অনেকে অর্গেন্ডি ভাবে, এই কারণে সুতি ভাবে।
হ্যাঁ অনেকে অর্গেন্ডি ভাবে, এই কারণে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটা আপনার পুরোপুরি ভালোভাবে দেখতে বুঝতে পারবেন।
এটা আসলে সুতি না, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন বুঝতে পারবেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। আর এই কালেকশনগুলো দিয়ে সবকিছু তৈরি করা সম্ভব, জামা, রন্না, গাউন, কামি, মানে সবকিছু আর কি তৈরি করা যাবে। খুবই সুন্দর।
তৈরি করতে পারবেন।
রন্নাতে লাগবে 2.5 গজ, জামাতে লাগবে 3 গজ, 2 হাত প্লাস বলতো, এই কারণে 3 গজ লাগবে কামিজে। জামা রন্না যদি একসাথে নিতে চান সেই ক্ষেত্রে আমরা 5.5 গজ নিলে জামা রন্না হবে। দেখেন এটা আরো কত সুন্দর একটা কালার,
ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে বলে দেয়, যাতে করে আপনারা বুঝতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন।
খুবই সুন্দর। দেখেন
আমরা আসলে কাপড়ের খুঁটিনাটি সব কিছু বলার ট্রাই করি ভিডিওর মধ্যে।
জি, ভিডিওটা একটু শেষ করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে ভালো হবে।
আর সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার আমরা কিন্তু বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও।
আমাদের এই চ্যানেল থেকে সবসময় আপনার একদম অফারের কালেকশনটা পেয়ে যাবেন, এই কারণে অবশ্যই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি,
খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। আর কাপড়ের দাম থাকতেছে মাত্র 100 টাকা গজ, একবার অফার মূল্যই।
100 টাকা করে
এই কারণে কেউ মিস করবে না, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার।
কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যেগুলো আপনার টুকরা আছে, অল্প কিছু আছে, এগুলো থাকবে 100 টাকা গজ। খুবই সুন্দর,
আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা পার গজে।
মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে।
খুবই গর্জিয়াস,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
একদম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে, তাহলে ভিডিও কল তো দেখতে পারবেন। খুবই সুন্দর দেখেন, মাত্র 100 টাকা গজ।
ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ রেখেছে ভাইয়ারা।
কত সুন্দর কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন,
কম দামে একদম সেরা মানের কালেকশন,
সেরা মানের কালেকশন, খুবই ভালো কোয়ালিটি, মাত্র 100, খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর। যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে আরো কিছু কালেকশন আছে দেখেন।
আর এটা থাকতেছে, এগুলো যা দেখবেন এগুলো টিস্যু কাপড়, এগুলো থাকবে নেটের ভিতর, এগুলো থাকবে 3.5 হাত বহর।
আচ্ছা, এটার গজটা
এগুলো আপনি 150 টাকা গজ পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ, 3.5 হাত বহর।
এই কয়েকটা 150 টাকা পার গজ, 3.5 হাত বহর। এটা কিন্তু সিকোয়েন্স কাজ। এই কয়েকটা পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে।
হ্যাঁ এটা থাকবে 150, খুবই সুন্দর দেখেন। অল্প কিছু কালার আছে, যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই গর্জিয়াস, দাম থাকবে সেম মাত্র 150 টাকা।
আর এই কালেকশন দিয়ে সব কিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত গর্জিয়াস। মাত্র 150 টাকা গজ।
দেখেন
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে আর একটা কনফার্ম। এই দেখুন খুবই সুন্দর, দেখেন লাস্ট একটা কালার।
এই যেটা দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।